আবারো পথে নামবে। শুধু আরজিকর নয়, এই পাঁশকুড়ার বুকে নারীদের নিরাপত্তা
জুড়ে বিস্তৃত রয়েছে এই মানববন্ধন। ঘোষণা হবে, তারপরে আপনারা যাবেন। সুস্মিতা।
আহ্বানে এক মশাল মিছিল মানববন্ধন কর্মসূচি শুরু হবে। সকল পাঁশকুড়াবাসীকে এই মানববন্ধন কর্মসূচিতে আপনারা ভয় ছেড়ে এগিয়ে আসুন। আজকে যদি এই জুনিয়র ডাক্তারের যারা প্রকৃত ধর্ষক তারা যদি শাস্তি না পায়, আসুন। আর কতদিন এই ভয়ে লুকিয়ে থাকবে? আমরা ভয়কে জয় করব।
সবার স্বপন বিনয় প্রাণ হবে
আপনারা
নামো সাথী পথেই হবে পথ চেনা।
আমরা পাঁশকুড়া নাগরিক সমাজের পক্ষ থেকে এটা আমাদের 4 নম্বর সেপ্টেম্বরের 4, আমাদেরও 4 নম্বর কর্মসূচি। আমরা প্রতিবাদটা সমস্ত প্রান্তরে প্রান্তরে পৌঁছে দিতে চাইছি, কারণ আমাদের বিবেক জাগ্রত করতে হবে। একটা জিনিস কালকে একটা কথা উঠে এসছে, ভয় যেমন সংক্রামক, সাহসও তেমনি সংক্রামক। এই আমরা পথে নামলে আরও অনেকের মধ্যে সাহস সঞ্চারিত হবে। সেই সাহসটা আমরা সবাইকে দিতে চাইছি, যাতে তিলোত্তমার ন্যায় বিচারটা যতক্ষণ না হচ্ছে আমাদের এই পথ চলা, আমাদের এই দাবি আন্দোলন কিন্তু চলতেই থাকবে। আজকে আমরা প্রথমে লাইভ পেন্টিং করেছি, সেখানে তিলোত্তমারকে নিয়েই ছবিগুলো হয়েছে। আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি, গান, আবৃত্তি এবং বক্তব্য, এবং তারপরে মশাল মিছিল। এখন আমরা নেমেছি, যেটা আমাদের চিকিৎসক ভাইদের ডাক আছে 9টা থেকে 10টা, তারা একটা মানববন্ধনের ডাক দিয়েছে এবং মোমবাতি প্রজ্বলনের ডাক দিয়েছে। কিন্তু আমরা যেহেতু প্রত্যন্ত এলাকায় থাকি, আমাদের পক্ষে রাত্রি 9টা থেকে 10টা সবাইকে পাওয়া মুশকিল। তাই আমরা এখনই সেই মানববন্ধন এবং মোমবাতি মিছিল এ করে আমরা আমাদের সহমর্মিতা, আমরা আমাদের তাদের কাছে বার্তা পৌঁছে দিচ্ছি, আমরাও তোমাদের সাথে আছি, তোমাদের লড়াইয়ে আমরাও একজন পথিক। এইটা যেন আমরা সবাইকেই চাইছি, এগিয়ে আসুন, হাতে হাত ধরে সাহস করে পায়ে পা মিলিয়ে আপনারা সবাই এই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হন। আমি অঞ্জন মণ্ডল।
লোপাটের দায় কার? প্রমাণ লোপাটের দায় কার? প্রমাণ লোপাটের দায় কার?
বলছি, আজকের এই রাত জাগা কর্মসূচি এবং সেখানে পা মিলিয়েছেন সাধারণ মানুষ, কি বলবেন?
আমাদের পাঁশকুড়া সভ্য নাগরিকবৃন্দ, এর ইতিপূর্বে আমরা তিনটি প্রতিবাদমূলক কর্মসূচিতে একসাথে পা মিলিয়েছিলাম এবং আমরা আজকেও সেই একইভাবে চতুর্থ দিনে পড়েছি আমাদের এই কর্মসূচি। আমাদের এই কর্মসূচিতে আজকে নানান ধরনের প্রোগ্রাম ছিল। আমাদের প্রথমে কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম ছিল, তারপর ছিল লাইভ পেন্টিং ছিল, একদম প্রত্যেকটা পেন্টিংই ছিল এই প্রতিবাদমূলক কর্মসূচিকে কেন্দ্র করেই। তারপরে আমাদের বিরাট মিছিল হয়েছে, প্রত্যেকে পায়ে পা মিলিয়েছে মশাল মিছিলে। এবং এরপরে আমরা জানি আজকে ডাক্তারদের ডাকে একটা রাত্রিকালীন মানববন্ধন কর্মসূচি ছিল, কিন্তু আমাদের এখানে অনেক ছোট ছোট বাচ্চা রয়েছে এবং বহু মহিলা রয়েছেন যাদের বাড়ি অনেক অনেক দূরে। সেই কারণে আমরা আমাদের এই মিছিলটা জাস্ট এক্ষুনি শেষ হলো এবং আমরা রাস্তা দু প্রান্ত জুড়ে মানববন্ধন কর্মসূচি করতে চলেছি, যেটা আমাদের এই পাঁশকুড়া সভ্য নাগরিকবৃন্দদের সহযোগিতায়, যেটা পাঁশকুড়ার লোকজন এর আগে দেখেনি এই বিপুল জমায়েত এবং এই বিপুল বিশাল কর্মসূচি। এবং আগামী দিনে আমাদের দাবি, এই সুষ্ঠু ন্যায় বিচার যতক্ষণ না আমরা পাচ্ছি, আমাদের আগামী দিনেও এই কর্মসূচি চলছে এবং আমরা আগামী দিনেও এইভাবে সমবেত হব, পায়ে পা মেলাবো, মশাল মিছিল চলবে এবং আমরা আরও কর্মসূচি গ্রহণ করব যতক্ষণ না সুষ্ঠু বিচার পাচ্ছি আমরা, যতক্ষণ না এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত সমস্ত দোষীরা কঠোর থেকে কঠোরতম শাস্তি না পাচ্ছে, আমাদের এই কর্মসূচি লাগাতার চলবে, লাগাতার চলবে। আমার নাম শান্তনু চক্রবর্তী, আমি পেশায় শিক্ষক।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।